আমরা সাঁইত্রিশ নম্বর আজকে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে এসেছিলাম। এখানে অর্জুনপুর, অঙ্গদপুর গ্রাম পুরনো বিজেপির ভালো ভোটার আছে, তো কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছিলাম মর্নিং ওয়াকে। সেই সময় আমাদের এখানকার যিনি টিএমসির কাউন্সিলর তিনি এটা দিয়ে যাচ্ছিলেন, আমাদের কর্মীরা আছেন যারা, তাদের বন্ধু পাড়ার লোক, তারা ডাকলো, আমার সঙ্গে একটু নমস্কার হলো, ভালো লাগলো। আমি বললাম যে আপনার জায়গায় এসেছি আমরা আজকে হাঁটতে, এরকম সৌজন্য থাকা উচিত সবার মধ্যে।
এই সৌজন্য এই সৌজন্যটা কি এই সৌজন্যটা কি এই সৌজন্যটা কি হারিয়ে যাচ্ছে?
আবার মাইক ফাইক কেন করেছো ভাই? হ্যাঁ, রাজনীতি থেকে সৌজন্য চলে যাচ্ছে। সবাইকে মনে রাখতে হবে আমরা আগে সামাজিক প্রাণী, সমাজে থাকি, তারপরে রাজনীতি ইত্যাদি সবই। তো সেই সমাজ যদি না থাকে, সমাজের মধ্যে সম্পর্ক ঠিক যদি না থাকে, কিসের জন্য রাজনীতি, কিসের জন্য কি, এটা সবারই মনে রাখা উচিত।
তৃণমূলের নেতৃত্ব কি এটা নিতে পারবেন? কি মনে হয়?
সেটা ওনাদের ব্যাপার, যার হজম হবে না সে হোমিওপ্যাথি গুলি খাবে। আমাদের হজম হয়, আমরা সবার সঙ্গে মিলেমিশে কাজ করি।
বলছি, দিলীপ বাবুর সাথে কি হাত মেলালেন?
না, মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলাম, সাক্ষাৎ হয়ে গেল।
আপনার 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 এলাকায় এসছে উনি,
হ্যাঁ, উনি আপনার আমার এলাকায় এসছেন নিশ্চয়ই,
দেখা করলেন?
দেখা হয়ে গেল রাস্তায়।
সরদা, কি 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 করলেন আজকে?
হ্যাঁ, আমি কিছু করিনি, উনি রাস্তায় বসছিলেন, আমার সাথে সাক্ষাৎ দেখা হলো, হ্যান্ডশেক করলাম আর কি, সজ্জন সাক্ষাৎ।
আজকে কি করলেন দিলীপ বাবুর সাথে?
আপনি কি মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন?
হ্যাঁ, আমি রোজই বেরোই মর্নিং ওয়ার্কে, এলাকার লোক জানে, জিজ্ঞেস করে দেখতে পারেন।
আজকে একটু আলাদা হলো।
না, কোনোদিনই আলাদা নয়, একই। আপনি রোজ এলে রোজ একই জিনিস দেখতে পারবেন। ঠিক আছে।
তো হজম করতে পারে না, করা যাবে না। আমি তো সেখানে দেখা করি। আমাদের পার্টিরও কিছু কিছু যারা ওদিক থেকে এসেছে তাদের পেট খারাপ হয়, আমাদের কোনো পেট খারাপ না, আমরা জানি সবাই একদিন আসবে এদিকে, লাইনটা রাখ।